ওগো আমার ভাইয়ারা, ইসলামের জন্য, কোরআনের জন্য শুধুমাত্র কেবলমাত্র যারে ভয় করতে হবে তিনি কে? কোরআনের পাখি কাউকে ভয় করেন নাই, যারে ভয় করেছেন তিনি হলেন কে? এমনকি কারো কাছে আপোষ করে নাই, কথা কোন ঠিক কিনা? নিজের জীবন দিয়ে গেলেন, তারপরও বলে গেলেন আগামীর বাংলাদেশ হবে ইসলামের, কথা কোন ঠিক কিনা? ওগো আমার ভাইয়ারা, যেমন আল্লাহর এই বান্দা মাহবুব বান্দা কোরআনের পাখি, আর এক ভাই প্রিয় মুফতি আমির হামজা নয়শো পঁচিশ দিন কারাগারে ছিলেন, জোরে বলেন ঠিক কিনা? কোনো কারণ ছিল না, কারণ একটাই, কোরআন দিয়ে কথা বলা। আর আসতে কোন ঠিক কিনা? সেই জন্য ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুত্তাকির এক নম্বর গুণ হলো ভয় করবা যারে তিনি কে? আল খাউফু মিনাল জালিল। মুত্তাকি তো সেই ব্যক্তি আল্লাহ ছাড়া কাউকে সে ভয় করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপরে অবিচল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাক বলেন আমি ফেরেশতা দিয়া সাহায্য করব। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আল্লাহ পাক বলেন তাদের কোনো ভয় নাই দুনিয়ায়, আর আখিরাতে কবরে হাসরে মিজানে কি হবে কোনো চিন্তা। আল্লাহ পাক এবার বললেন ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। একটু বড় জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন নবী আপনি তাদেরকে ওই জান্নাতের সুসংবাদ দেন, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতের ওয়াদা দিয়ে দিলাম। এই জন্য ভাইয়ারা আমার, মুত্তাকির চারটি গুণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এক নম্বর হলো আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করবে। দুই নম্বর ওয়াল আমালু বিত তানজিল, কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করবে, শিরক আর বেদাত করবে। আরো আসতে বলেন করবে। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন ওয়াল আমালু বিত তানজিল, কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করবে। ওয়াল কানাতু বিল কালিল, অল্পে সন্তুষ্ট থাকবে। ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল, দুনিয়ায় থাকবে না, দুনিয়া শেষে কিন্তু একটা সময় ওই আল্লাহর বান্দা একটা খাটিয়ায় চড়ে রাহিল দুনিয়ার থেকে অন্য জায়গায় কবরে চলে যাবে। যেরকম সুবহানাল্লাহ।
মুত্তাকির গুণ কয়টা? ও মুসলমান কয়টা? মাগো তোমাকেই বলি মা, বিশ্বনবী বলেন আফদালুন নিসা আহলিল জান্নাত, জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ রমণী হলো চারজন। জোরে বলেন কয়জন? আরো আসতে কন। বিশ্বনবী বললেন চারজন, এর মধ্যে এক নম্বরে যিনি জান্নাতে যাবেন তিনি আর কেউ নন, ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া। বিশ্বনবী বললেন ওয়া মিনহুম খাদিজা বিনতে খুয়াইলিদ, এর মধ্যে জান্নাতে দ্বিতীয় যেই রমণী থাকবে তিনি হলেন আল্লাহ নবীর স্ত্রী হযরতে খাদিজা। কয়জন হলো? এবার বিশ্বনবী বলেন ওয়া মিনহুম মারিয়াম, এর মধ্যে আর একজন আছে যার স্বামী নাই, কিন্তু আল্লাহ তার প্রতি এত রাজি ছিলেন, এত খুশি ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন স্বামী না থাকার পরও আল্লাহ পাক তাকে একজন নবীর মা বানায় দিলেন, তিনি হলেন হযরতে মারিয়াম। এবার বিশ্বনবী বলেন চার নম্বরে যিনি জান্নাতে যাবেন বিনা হিসাবে, আল্লাহ নবী বলেন প্রথম যিনি জান্নাতে যাবেন চার নম্বর তার মধ্যে থাকবেন, তিনি আর কেউ নন, বিশ্বনবীর মেয়ে হযরতে ফাতেমা। কয়জন হলো? আর আসতে বলেন কয়জন? একজন মুত্তাকির গুণ কয়টা? খলিফাতুল মুসলিমিন কয়জন? হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। আর একজন খলিফা ছিলেন ছয় মাসের জন্য, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা। ইমাম হাসান তিনি তার খেলাফত ছেড়ে দিয়েছেন, কারণ তিনি চেয়েছেন ঐক্য। কান সুবহানাল্লাহ। কারণ মুসলমানদের ঐক্য বিনষ্টকারীরা আছে না নাই? একই মসজিদে নামাজ পড়ে, একজন ইমামের পক্ষে একজন বিপক্ষে, আছে না নাই? একই এলাকায় দিনদার পরহেজগার মানুষ একজন পক্ষে আর একজন বিপক্ষে, যুগে যুগে ছিল, আছে, থাকবে, কিন্তু ঐক্যবদ্ধ থাকতে হবে। খুশি হবেন কে? ও আমার মায়েরা, তোমাদের বলি মা, ও যুবক, তুমি একটু খেয়াল করো, আল্লাহর ভয়টা কাকে বলে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি যেমন করে আল্লাহকে ভয় করতেন, হযরত আবু বকরের দুটি মেয়ে হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আর একজন ছিলেন হযরতে আয়েশা, জোরে সুবহানাল্লাহ। এই হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এত বেশি আল্লাহকে মহব্বত করতেন আর আল্লাহকে ভয় করতেন, দুনিয়ার কোনো মানুষকে তিনি ভয় করতেন না। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, গুহার মধ্যে আশ্রয় নিয়েছেন। এবার হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই গুহার ভিতরে খাবার আনা নেওয়া করতেন। কোন সুবহানাল্লাহ।
হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা, মা তোমাকে বলি, এই সেই আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীর প্রথম দিকে যেই সতেরো জন মানুষ ইসলাম গ্রহণ করেছেন তার মধ্যে তিনি একজন। সুবহানাল্লাহ। এই সেই মা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি মদিনায় যারা সফর করেছেন তার মধ্যে ছিলেন একজন হযরতে আসমা। এই সেই আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হিজরতের কালে এতটা গর্ভবতী অবস্থায় ছিলেন, তার পেটে সন্তান, এই সন্তান এমন যেন ডেলিভারি অবস্থা হয়ে যায়, তারপরও তিনি বললেন মক্কায় থাকবেন না, তিনি মদিনায় হিজরত করবেন। কোন সুবহানাল্লাহ। মক্কা থেকে এত কষ্ট করে মদিনায় গেলেন। মদিনায় সর্বপ্রথম যিনি সন্তান প্রসব করেছেন তিনি আর কেউ নন, তিনি হলেন হযরতে আসমা। সুবহানাল্লাহ। মদিনার মানুষরা আনন্দিত হয়ে গেল। বিশ্বনবীর কাছে নিয়ে আসা হলো। আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, একটু দোয়া করে দেন। আল্লাহ নবী বললেন কে? বলে এ তো হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান হযরতে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। বিশ্ব নবী একটা খেজুর চাবালেন, খেজুরটা চাবায়া আল্লাহ নবী তার মুখে দিয়ে দিলেন। তার মানে হলো এই আব্দুল্লাহর পেটে প্রথম যেই খাবারটা গেল সেটা আর কিছু নয়, বিশ্ব নবীর মুখের লালা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী দোয়া করে দিলেন আব্দুল্লাহর জন্য। ইতিহাস সাক্ষী দেয় এই আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আহারে ইমানের পথে এতটা অবিচল ছিলেন, যেমন তার নানা, যেমন তার মা, যেমন তার বাবা জুবায়ের, তেমন হলেন আব্দুল্লাহ। সুবহান। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জুবায়ের মায়ের কাছে এসেছে, মায়ের বয়স প্রায় একশো বছর। জুবায়ের, আব্দুল্লাহ কি জন্য এসেছো? বলে, মাগো, মদিনার অলিতে গলিতে যেন যুদ্ধের দামামা বেজে উঠেছে, চারিদিকে যেন যুদ্ধ চলতেছে। মদিনার অলি গলিগুলো ধুলায় মলিন হয়ে যাচ্ছে। মা, আমি একটু এসেছি তোমার কাছে দোয়া নেওয়ার জন্য। মা, মদিনার মানুষগুলো তো ম্যাক্সিমাম ইসলাম থেকে দূরে সরে গিয়ে হাজ্জাজ ইবনে ইউসুফের পক্ষ নিয়েছে গো মা। এবার আমার কি করা উচিত? মা কেমন সন্তানকে ওসিয়ত করতেছে। মা বলতেছে, বাবা, এজন্য তুমি তো যথেষ্ট, কারণ আল্লাহ তোমাকে বিবেক দিয়েছে।
তোমার সাথে যে কয়জন আছে, কতজন সাহাবা আছে, তারা যেই পথে আছে, হকের পথে আছে, তুমি তাদের সাথে মিলে যুদ্ধ করবা কিনা সেটা তুমি ভালো জানো। বলে, মা গো, আমি একটু দোয়ার জন্য এসেছি, মা আমার জন্য একটু দোয়া করো। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানকে কাছে নিলেন, মাথায় হাত বুলাচ্ছেন, মুখে হাত বুলাচ্ছেন, কপালে চুমু খাচ্ছেন, এমনি করে করে আদর করতেছিলাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ ভিজে ভিজে পানি পড়তেছে, যেন হযরত আসমা দেখতেছেন তার সন্তান শহীদ হয়ে যায়। হযরত আসমা দোয়া করতেছে, রব্বুল আলামিন, আমার সন্তান, যেই সন্তানটি এমন কোন রাত ছিল না তাহাজ্জুদের নামাজ পড়ে নাই, আমার এই আব্দুল্লাহ মদিনার সর্বপ্রথম সন্তান আল্লাহ তুমি দিয়েছ। রব্বুল আলামিন, আজকে তার গলায় হাত দিচ্ছি, না জানি এই গলাটা হয়তো আমি কিছুদিনের মধ্যে আর পাবো না, আল্লাহ তুমি তাকে শহীদ হিসেবে কবুল করে না। গায়ে হাত বোলাতে বোলাতে বুক পর্যন্ত আসছে, এবার গায়ে দেখতেছে যুদ্ধে বর্ম। মা আসমা বলতেছে, ওগো আব্দুল্লাহ ইবনে জুবায়ের, তোমার আব্বা দিনের জন্য শহীদ হয়ে গেছে, আর তুমি শাহাদাত থেকে বাঁচার জন্য গায়ে বর্ম পড়েছ। নিজেকে সেভ করার জন্য বল্লমের আঘাত, তরবারির আঘাত, এগুলো থেকে বাঁচার জন্য নিজের গায়ে বল্লম পড়েছ, বর্ম পড়েছ। আব্দুল্লাহ বলতেছে, মাগো সেজন্য নয়, আমি এসেছি অন্তত তোমার দোয়াটুকু যেন নিতে পারি। মা বলল, ওগো সন্তান আব্দুল্লাহ, তুমি যুদ্ধের ময়দানে যাবে, আমি তোমাকে ওসিয়ত করতেছি, গায়ের এই যে লোহার বর্ম খুলে ফেলবে, একটা লম্বা ইজার পড়বে, একটা পায়জামা পড়বে, একটা কাপড় পড়বে, যেন শহীদ হয়ে পড়ে থাকলেও তোমার সতরটা যেন নষ্ট না হয়ে যায়। সুবহানাল্লাহ। ওরে আব্দুল্লাহ, তুমি হকের পথে আসো। কিতাবের মধ্যে আসছি, আব্দুল্লাহ ইবনে জুবায়ের মায়ের দোয়া নেওয়ার পরে কাফের বেঈমানদের উপরে ঝাঁপায় পড়েছেন, নিজে শহীদ হয়ে গিয়েছে, আর সাথে যারা ছিলেন তারাও শহীদ হয়েছে, কিন্তু জালিমদের কাছে মাথা নত করে। কিতাবের মধ্যে আসছে, হারে আব্দুল্লাহ ইবনে জুবায়ের লাশটাকে গাছের সাথে দিনের পর দিন ঝুলায় রেখেছে কাফেররা। একদিন নয়, দুই দিন নয়, অনেক দিন পর্যন্ত ঝুলায় রেখেছে উল্টা দিকে। হযরতে মা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার ছেলের এই জিনিসটা দেখেন আর চোখ থেকে দর দর করে পানি ঝরে। আরে আমার ছেলে শহীদ হয়ে গেছে। গর্বিত মা হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দোয়া করতেন, আর পুত্রের শোকে এই মা একশো বছর বয়সে এক থেকে দেড় সপ্তাহ পরে ইন্তেকাল করেন। ইন্তেকাল করেন নাই। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, জান্নাতে যেই তিরিশ জন মহিলা যাবে তার মধ্যে একজন হলো আসমা বিনতে আবু বকর। ও আমার বাবাজি, আপনার মেয়েটাকে কেমন বানালেন? নাম তার ঠিকই আসমা, কিন্তু বুকে কাপড় থাকে না, কথা কও। নাম তার ফাতেমা, কিন্তু পর্দা করে। নাম খাদিজা, কিন্তু প্রেম করতে ওস্তাদ, কথা ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, তাকাও একটু আসমার দিকে। আল্লাহ ছাড়া কাউকে ভয় করে? হযরত আব্দুল্লাহ বলে, আমার মার আমার খালা, মা হলো আসমা রাদিয়াল্লাহু তাআলা, খালা হলো হযরত আয়েশা। সুবহানাল্লাহ। যেই মা আর যেই খালা, যেই নানা, সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, এই সে আবু বকর, হযরত আব্দুল্লাহর নানা। বিশ্বনবী বলেন, এই দুনিয়ার সমস্ত মানুষের আমল যদি এক পাল্লায় দেওয়া হয় আর আবু বকরের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের পাল্লাটা ভারী হয়ে যাবে। এই সেই সন্তান আসমা। হযরত আব্দুল্লাহ বলেন, আমার মা এবং আমার খালা দুইজনে মিলে দান করার প্রতিযোগিতা দিতেন। সুবহানাল্লাহ। আর আজকাল মা বোনেরা তো দান করতে চায়, স্বামী চায় না, বউ আর চাবে কি? হাত কিপটা হয়ে গেছে, হাত ছোট হয়ে গেছে, কতক্ষণ ঠিক কিনা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা বসলেন, বসা আছেন। এবার রসুল দুনিয়ার থেকে বিদায় নেবেন। স্ত্রীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা স্ত্রী এখানে আসি, আপনার ইন্তেকালের পর আমাদের মধ্যে কার সাথে আপনার আগে দেখা হবে? সুবহানাল্লাহ, কার সাথে আগে দেখা হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোর নাম বললেন না, তিনি একটু ইশারা দিয়ে গেলেন, যার হাতটা লম্বা তার সাথে আমার আগে দেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা ছিলেন, যায়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা বসা ছিলেন, আরো অন্যান্য স্ত্রীরা বসা ছিলেন। আল্লাহ নবী ইন্তেকালের পর সর্বপ্রথম যিনি ইন্তেকাল করেছেন তিনি আর কেউ নন, আল্লাহ নবীর স্ত্রী হযরত আয়েশা বলেন, সর্বপ্রথম ইন্তেকাল করলেন তিনি হলেন হযরতে জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ। এবার আয়েশা বলেন, বিশ্ব নবী বলে গেলেন, যার হাতটা লম্বা তিনি নাকি আগে ইন্তেকাল করবেন, কিন্তু জয়নব বিনতে জাহাজের চাইতে আর একজন স্ত্রীর হাতটা একটু লম্বা বেশি ছিল। দুইজনের হাত মাপলেন, কিন্তু মাপার পরে দেখা গেল জয়নবের হাতটা ছোট আর এক স্ত্রীর হাত লম্বা। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বিশ্ব নবী ওই দিন বোঝাতে চেয়েছেন যেই ব্যক্তি দান বেশি করেছে, আল্লাহ রাস্তায় যিনি দান বেশি করেছে ওই স্ত্রীর সাথে আমার আগে দেখা হয়ে যাবে।
হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজন পাল্লা দিয়ে দান করতেন, কার আগে কে বেশি করতে পারে। সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু রাখতেন আর অতিরিক্ত কিছু থাকলে দান করে দিতেন। আর আব্দুল্লাহ বলেন, আমার মা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আব্বার মতো ঘরে কি আছে না আছে দেখতেন না, যা পাইতেন তাই দান করে দিতেন। যেমন বাবা তেমন তার মেয়ে, তেমন তার নাতি। সুবহানাল্লাহ। এই সে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী মদিনায় যাবেন, গুহার মধ্যে খাবার আনা নেওয়া করতেছেন। এবার আবু জাহেল বলল, ওগো আবু বকর, আবু বকরের বাড়িতে আসলেন। আবু জাহেল বললেন, কে আছো? আসমা বললেন, আমি আছি। এই যে তুমি যাও, বলো তো তোমার বাবা আবু বকর আর মুহাম্মদ কোথায়? তিনি বললেন, আমি জানি না। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন বললেন জানি না, আবু জাহেল জোরে একটা কানের উপরে থাপ্পড় মেরে দিল এই সেই আসমার, ছোট সেই আসমা। এবার খাবার নিয়ে আল্লাহ নবীর কাছে যখন গুহার মধ্যে গেলেন, বিশ্বনবী দেখলেন ছোট্ট মেয়ে আসমা সবসময় কানটা ঢাকা থাকে না, খোলা থাকে, কিন্তু আজকে কানটা ঢাকা কেন বুঝলাম না, কান বেয়ে বেয়ে রক্ত পড়তেছে। জিজ্ঞেস করলেন, আসমারে কি হয়েছে, তোমার কানে রক্ত কেন? হযরত আসমা বলেন, ওগো আল্লাহর নবী, কিচ্ছু না। বিশ্ব নবীকে বলা হলো, নবী গো তেমন কিছু না, বাদ দেন। আল্লাহ নবী বললেন, না আসমা তুমি বলো তোমার কানে কি হয়েছে। এবার হযরত আসমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জাহেল আমার বাড়িতে এসেছে, জিজ্ঞেস করেছে বাবা কোথায়, আমি আপনাদের ঠিকানা দেই নাই দেখে আবু জাহেল কানের উপরে জোরে একটা থাপ্পড় মেরেছে, এত জোরে থাপ্পড় মেরেছে আমার কানটা ফেটে রক্ত দরদর করে বের হয়ে পড়তেছে। এবার হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনে বিশ্বনবী বলেন, আসমারে তুমি তো বলে দিতেই পারতে, তুমি খামোখা কষ্ট সহ্য করলে কেন? কান বেয়ে বেয়ে রক্ত পড়তেছে। হযরত আবু বকর নবী হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীকে এত ভালোবাসেন, নবীকে বললেন, নবী গো আপনার জন্য শুধু আমার কান নয়, আমার জীবন নয়, আমার কলিজা নয়, আমার জীবনটাও যদি বেরিয়ে যায় তবু আমি বিশ্ব নবীর সামান্য কষ্ট সইতে পারবো না। এত বেশি ভালোবাসতেন। সুবহানাল্লাহ।